আসসালামু আলাইকুম, আমি আজকে আছি Azerbaijan. তো আজকে আমি মেট্রোতে একটু ভ্রমণ করব আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মেট্রো স্টেশনের সামনে এখন বর্তমানে আছি। তো এখান থেকে যাব আমরা nizami street, যাব হচ্ছে নিজামি স্ট্রিটের দিকে। তো এটা হচ্ছে মেট্রো স্টেশনটা, অনেক সুন্দর আসলে। আমরা মেট্রোতে উঠা হয়নি ব্যস্ততার কারণে, তো আজকে আমরা মেট্রোতে ট্রাই করব। তো এই হচ্ছে ভিতরের, তো এই হচ্ছে মেট্রো ট্রেনটি। হ্যালো, ভিতরে তো এই হচ্ছে। তো এক বর্তমানে আছি নিজামি স্ট্রিটে। তো মেট্রো স্টেশনটা এত সুন্দর, তারা আসলে ভিডিও করতে দেয় না, মানে কল্পনার বাইরে খুবই সুন্দর আসলে মেট্রো স্টেশনটা, যা বলে বোঝানো যাবে না। তো এখন বর্তমানে আছি, এটা হচ্ছে nizami street. এই এরিয়াটা হচ্ছে পর্যটনের জন্য খুবই সুন্দর একটা এরিয়া। এটা হচ্ছে একটা মল, আর এটা একটা পার্ক।
ম্যাকডোনাল্ডের ওখান থেকে আমরা এদিকে আসছি,
এই সাইডে হচ্ছে পুরোটা পার্ক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসলে। খুবই সুন্দর আসলে এই এরিয়াটা। এটা হচ্ছে একটা শপিং মল। দেন এই যে কি সুন্দর এরিয়া। এই সাইডে এই যে অনেকগুলো সব শপিং মল এই সাইডে। এই সাইডে এই যে ডোনার পাওয়া যায়, এই যে খুব ফেমাস, এই যে আড়াই মানাত, এই যে অনেকগুলো।
ওদিকে আসতেছে ম্যাকডোনাল্ডসের এখানে।
আর এই যে এখানে খুব জমজমাট এই সাইডটা আসলে। এটা হচ্ছে nizami street, খুব ফেমাস জায়গা বাকুর। যে খেলনা, নানান কিছু আর কি। এই সাইডে এই যে শপ, তো হচ্ছেন বাচ্চাদের কি সুন্দর সুন্দর ড্রেসগুলো আজারবাইজানের, খুব সুন্দর ড্রেস বাচ্চাদের, ব্যাগ, শিয়াল, এটা কি শিয়াল মনে হয় নাকি, যে বাচ্চাদের খেলনা। তো মেট্রো রেলটা আসলে ভিডিও করতে পারিনি, খুবই সুন্দর একটা মেট্রো রেল, অকল্পনীয়, মানে কত ফিট মাটির নিচে, তো তারা অ্যালাউ করে না ভিডিও, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না, এটা মিস করলেন। খুবই সুন্দর। এই যে এই সাইডে অনেকগুলো শপ দেখতে পাচ্ছেন, পারফিউমের শপ। এই সাইডে হচ্ছে mobile shop, second hand used mobile পাওয়া যায় অনেক। এই সাইডে ইউজড মোবাইল পাওয়া যায় অনেক। পুরানো বাড়ি এগুলো সব এমনভাবে করা, রাজকীয় বাড়ি আর কি, আগের যেই রাজকীয় বাড়িগুলো করা ওই টাইপের। কি যে সুন্দর এরিয়া আসলে বলে বোঝানোর মতো না।
सर खाना खिलाएं प्यारे भाई।
তো এই সাইডে মনে হয় উনি Indian.
Excuse me, my friend. Record the video. Would you like to have any local tours about Azerbaijan?
No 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 interested now.
Can be interesting for you.
Okay brother, welcome.
Okay, my friend. Thank you.
তো এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওই টুরিস্ট স্পটগুলো ঘোরাবে। ওয়ালাইকুম সালাম।
Pakistan, Bangladesh.
No Bangladesh brother. Yeah, ওয়ালাইকুম সালাম।
Assalamu alaikum. How are you?
I am fine, you?
Good. I'm from Azerbaijan.
Yeah, you are Azerbaijani?
My name is Mirza Ghalib.
My name is Redoy Kabir.
Mirza Ghalib. Nice to meet you.
Okay.
Brother, I want to give you free information, all information.
Yeah.
Look, brother, this information.
Oh no, I understand, but next time, inshallah.
Inshallah. Bye bye.
Inshallah. So, bye bye.
কি বলে? আরে আরে চলো চলো জলদি করো, জলদি করো।
হ্যাঁ, Spider-Man.
কি দুষ্ট রে দেখছেন?
Hi, how are you? Do you want to travel? Shahta Candy came on, thank you, sir.
No.
Blogger?
Yeah.
Nice.
Nice.
Thank you.
Welcome.
সবাই আছে দাম বুঝছেন?
তো এই সাইডটা আসলে খুবই সুন্দর একটা স্পট আমার জানা মতে, মানে এত সুন্দর nizami street। এখানে অনেক ধরনের এই যে স্ট্রিট ফুড পাওয়া যায়। বুট, মনে হয় বুট বিক্রি করা হচ্ছে। হ্যালো, যে বুট বিক্রি করা হচ্ছে। সেটা ডোনার বানানো হচ্ছে, এই যে ডোনার রেডি করা হচ্ছে। হ্যালো, এই সাইডেও ডোনার রেডি করা হচ্ছে। কি আইটেম? শ্যামাই টাইপের। Hello, this one is,
This one is Parmesan.
this means kunafa.
What?
Kunafa, this means
No, no. Cheese.
cheese, Italian cheese.
Yeah, Italian cheese.
Okay okay, I understand.
Yes.
প্রচুর ক্রাউড, রোজার দিন দেখতে পাচ্ছেন। কেক, পেস্ট্রি, এই সাইডে প্রচুর, এই সাইডে কফি অ্যান্ড পেস্ট্রি, সেটা কাবাব, স্মোকি চিপস। এটা বেশ সুন্দর এরিয়া, এই যে বাচ্চাদের অনেক খেলনা।
দেখতে পাচ্ছেন মানুষ, মানে কত কিছু। এই সাইডে প্রচুর ক্রাউড, খুবই সুন্দর একটা এরিয়া। সারাদিন সারা রাত প্রচুর ক্রাউড থাকে। একটা প্যাকেজ, এই যে এই ড্রেসে আসলে ছবি তুলতে পারবেন। পারফিউমের শপের দিকে, তো এই সাইডে hello, hi, how are you?
Good.
তো উনি আসলে পারফিউম দেখবো আমরা, পারফিউমের রেঞ্জ, প্রাইস, তো আপনাদের জানানোর জন্য। See,
Perfume.
this price is
Price, minimum price 10 manat. Start price.
starting price 10 manat.
Yes, starting price 10 manat. And which one size you want, I make it for you.
Yeah, this smell is
My bestseller perfume, this one, named Baku Nights.
smell is good.
Yes. And this name exclusive honey and saffron smell.
Smell is good. আসলে খুবই ভালো আসলে পারফিউমগুলো। Perfume name is Afrans
Shopping name.
shoppings.
Shopping name Afrans.
Yeah,
Perfume name Baku Nights. And exclusive.
this is exclusive. তো এই যে it's good, good, good perfume. তো স্মেলগুলো আসলে খুবই গুড, তারা খুবই আন্তরিক। তো একটু দেখার জন্য আসলে আসলাম। তো এই সাইডে একটু দেখে নিলাম। 10 Manat
This is also original one, all original. And Turkish brand also have 100 ml, 37 manat.
all
And this one, buy one get one free. Also local perfume, local collection. Normal price 170, no discount price 100 manat, 2 bottle.
2 বোতল।
Yes.
Okay, thank you.
Okay. Thank you too. Come again.
Okay, সে যে মানকি বাদরের সাথেও ছবি তুলতে পারবেন। এই যে কত মানাত জানি নাই, একেবারে প্যান্ট শার্ট পরায় নিয়ে আসছে, চাইলে ছবি তুলতে পারবেন। এই যে
Baby, baby, this, take it.
ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর আসলে। আজকে প্রচন্ড রোদ উঠছে, ভালোই গরম লাগতেছে।
Gəl bura. Sən də gəl. Gəl 5 5.
দেখতে পাচ্ছেন।
Böyümüşsən hə?
Böyük qızlar deyə bunlara belə baxmayız abi. Aa bayı bayı vay derim
হ্যাঁ,
Ya Allah, gözün görək.
ben de.
Keç bu tərəfə Spiderman. Ya.
Çək, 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 çək.
Hə, bu tərəfə
Aşağıdan çek, aşağıdan çek.
O Hindistan kanalı.
yoxsa şəkildən çəkilək.
Axırda bazıları hörmətimiz elə var əla.
ছবি তুলে।
Onsuz da var.
Bayın ağaysan bayı.
Əla.
Kim var bayı?
Bazıları bir dənə hörmətimiz elə.
Vay derim ben de.
Böyle bandı bandı.
Doba doba.
Hey, how are you?
How are you?
I'm fine. This you are other.
I'm fine. What's your name?
My name is Redoy Kabir.
My name is Timur.
Oh, thank you, brother.
Nice to meet you. Thank you.
Thank you. না, খুবই
Elə baba baxşiş.
Card.
Baba bayram baxşiş.
এই তো এই নিজামি সিটি, নিজামি স্ট্রিটের এই ছিল আজকের পর্ব। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ হচ্ছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো অবশ্যই জানাবেন তো আপনাদের ভিডিও কেমন লাগলো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।